আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। শুটিংয়ের ব্যস্ততা কমায় দিচ্ছি, সত্যি কথা, শুটিংয়ের ব্যস্ততা কমায় দিচ্ছি ফিট থাকার জন্য। আমার এটা হয় মাঝে মধ্যে 6 মাস 1 বছর পর পর আমি একবার শুটিং একদম কমায় দিয়ে হচ্ছে ফিটনেসের উপর জোরটা দিই। সেই হিসেবে বেশ কিছু প্রজেক্ট হাতে নিচ্ছি। ভাইয়াকে নিয়ে অনেকদিন কথা হয় না, তবে আজকে যে কথাগুলো বলবো এগুলো আসলে আপনাদের ভালো লাগবে কিনা জানি না। তবে ভাইয়ার বা মানে ভাইয়ার জন্য কিছু কিছু প্রজেক্ট না করা উচিত, এটা আপনারাও জানেন। লাস্ট তাণ্ডব আপনারা দেখছেন যে তাণ্ডব প্রজেক্টটা আসলে ম্যাসাকার একটা প্রজেক্ট, একমাত্র সাকিব ভাইয়ের ওইখান থেকে সরাই দিলে এই প্রজেক্টটা কি হবে আপনারা নিজেরাই দেখছেন। এখন বলবেন যে ভাই আপনি আপনার সিকোয়েন্স কেটে দিচ্ছেন, না আসলেই না, আসলেই না, আসলেই না, অনেস্টলি বলতেছি, মন থেকে বলতেছি, এই প্রজেক্টটা আসলে ভাইয়ার করা উচিত হয় না। করছে কেন সেটা একমাত্র ভাইয়াই জানে এবং আমরা কিছুটা আঁচ করতে পারি। যাই হোক, এই টাইপের কন্টেন্টগুলো ভাইয়া আগামীতে করবে না, আমি নিশ্চিত করে বলতে পারি। কারণ এই সিনেমা একটা ওয়েব কন্টেন্টের মতন হচ্ছে ভাইয়াকে সরাই দিলে। যাক, আর যে কথাগুলো বলতে চাই, তবে আপকামিং যে প্রজেক্টগুলো আসতেছে সে প্রজেক্টগুলো আসলে অনেক ভালো ভালো প্রজেক্ট আসতেছে ভাইয়ার। আপনারা হয়তো একটা দুইটা প্রজেক্টের নাম জানেন, বাট আমি আরও 2-3টা প্রজেক্টের নাম জানি যেগুলো হয়তো এখন বলা যাবে না। আস্তে আস্তে প্রোডাকশন হাউস বললে বা ডিরেক্টর বললে আপনারা হয়তো শুনতে পাবেন। নতুন ডিরেক্টর, একদম সব নতুন ডিরেক্টর। তবে এই জিনিসটা আমার ভালো লাগে ভাইয়ার, যে আসলে ভাইয়া নতুনদের প্রাধান্য দেয় ভীষণভাবে। একজন মেহেদী হাসান হৃদয়ের সুযোগ না দিলে কিন্তু উনি বাংলাদেশের সবার কাছে পরিচিত হতেন না, এবং ওনার ক্রিয়েশন, উনি যে কি পারে এটা আসলে কেউ জানতো না। মানে হৃদয় ভাই যে এত ভালো একটা ডিরেক্টর আপনারা জানতেন না। এই জন্য নতুনদের সুযোগ দেওয়া উচিত। সামনে আবু হায়াত মাহমুদ ভাইকে সুযোগ দিচ্ছে এবং সেটাও উনি সাদরে গ্রহণ করবে, এটা আপনি ই করেন। আর যারা হচ্ছে ইতিমধ্যে নাম করা ডিরেক্টর নিজেদের মনে করে, তারা আসলে আস্তে আস্তে পড়ে যাবে। কারণ একবার নিজেকে যদি খুব বড় বেশি ভাইবা ফালায় তখন হচ্ছে তার জন্য সমস্যা। তো বলতে চাই ভাইয়া অবশ্যই মানে বুঝে শুনে এরপর প্রজেক্টগুলো করবে। আর যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে, খুব কষ্টের সাথে বলতে হয় যে আপনারা ওই যে ওটার নাম কি, অগ্নি অগ্নি, আরে ওই যে আশিক ভাই একটা প্রজেক্ট করতেছিল না, আমি প্রজেক্টটার নাম বলতে, অস্ট্রেলিয়া যে প্রজেক্টটা করতে চাচ্ছিল বা ওর মানে টিজারটা দেখছিলেন, এ কি অগ্নিপথ না কি জানি একটা, হ্যাঁ আমার হঠাৎ মনে আসতেছে না কারণ আমি বাইরে থেকে আসলাম তো। আর হচ্ছে এই তুফান 2 বা তান্ডব 2, মানে এগুলো হবে কিনা, এগুলো হবে কিনা, আমি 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 আমার ধারণা এগুলো হবে না, আমার ধারণা এগুলো হবে না। তো যেটা বলতে চাই যে তুফান 2 হবে না কেন? তুফান 2 না হওয়ার বিভিন্ন কারণ আছে, কারণ আছে, ঠিক আছে? এটার ব্যাখ্যা ওইভাবে আমি দিতে পারবো না, বাট না হওয়ার সম্ভাবনা বেশি। আর হচ্ছে তাণ্ডব, তাণ্ডব, তাণ্ডব তো ঠিকমতো চলে নাই, তাণ্ডব 2 হবে কেন? তাণ্ডব অন বা তাণ্ডবটা যদি ঠিকভাবে চলতো, ম্যাসাকার হিট হইতো বরবাদের মতো, তাহলে তাণ্ডব 2 নিয়ে চিন্তা করতো প্রোডাকশন হাউস। ওনারাই আমার মনে হয় এটা করবে না। আর তুফান 2 না হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে বা আছে, যেগুলো আপনারা জানবেন না, ওগুলো ব্যাখ্যা ওইভাবে দেওয়া যাবে না, বাট না হওয়ার সম্ভাবনা বেশি। আর আমি ওই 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 সিনেমাটার নাম মনে করতে পারতেছি না কেন, আশিক ভাই যে করলো, টিজার দেখলেন আপনারা একদম ল্যাম্বারগিনির উপরে, অগ্নিপথ না কি জানি, আমার মনে আসতেছে না ঠিক, আপনার নামটা ই করে দিবেন। ওইটাও আসলে ভবিষ্যৎ অনিশ্চিত। তবে হতাশ হওয়ার কিছু নাই, ওই রিমেক বা হচ্ছে পুরনো ছবি নিয়ে আপনারা পড়ে থাকেন না, কারণ ওই পুরনো গেটআপের সাথে নতুন শাকিব ভাইকে মিলবে না। আর নতুন গেটআপ, নতুন শাকিব ভাই যে কতটা সুন্দর, কতটা স্মার্ট, কতটা ড্যাশিং, কতটা মানে কি বলবো আর আকর্ষণীয়, এটা ইতিমধ্যে দেখছে। তো ফাইনালি বলতে চাই, একটা ভালো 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 আসতেছে, আপনারা একটা দুটো বেশিরভাগই জানেন না। তো হচ্ছে ওয়েট করতে হবে এবং ভাইয়া হয়তো চলে আসবে, আল্লাহ ভাইয়া হয়তো চলে আসবে, হয়তো আগে ফার্স্ট উইক বা সেকেন্ড উইক এর পরে চলে কথা, আসার পরে হয়তো নতুন কোনো প্রজেক্ট, ওনার কাঙ্ক্ষিত যে রোজার ঈদের প্রজেক্টটা, এই জন্য আপনারা সবাই অপেক্ষা করতেছেন, এই প্রজেক্টটা একটু অন্যভাবে হবে, একটু অন্যভাবে হবে এবং খুব বড়ভাবে হবে। আর হৃদয় ভাই, হৃদয় চাপ নেওয়ার দরকার নেই, হৃদয় ভাই প্রজেক্ট হবে এবং হলে ওইভাবে হবে। হৃদয় ভাই হয়তো এই ঈদে আসবে, অন্য কাউকে নিয়ে আসবে, আসুক, একজন ডিরেক্টর কাজ করা উচিত। বাট শাকিব ভাইকে নিয়ে যেটা আসবে সেটা জাস্ট ম্যাসাকার হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ মেহেদী হাসান হৃদয় এবং শাকিব ভাই একসাথে হলে জাস্ট মাইন্ড ব্লোয়িং কিছু হবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা। আসসালামু আলাইকুম।